যেগুলি দেখতেছেন সবগুলো তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার।
তিন পিস এত মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যারা ভালো মানের স্টাইলিশ কাতুয়া খুঁজতেছেন এই ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা কথা না বাড়ে চলে যায় ভিডিওতে, পুরো ভিডিওতে হেল্প করছেন স্বপনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের কি দেখাবেন?
আজকে আপনাদের দেখাবো কাতুয়া, যেগুলি দেখতেছেন সবগুলো তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার।
তিন পিস এত মাত্র এক হাজার টাকা।
ওয়াও, মাত্র তিন পিস এক হাজার টাকা পাচ্ছেন কম্বো, কম্বো অফার না?
Combo offer.
Combo offer. তাদেরকে এক একটা করে কালার দেখান।
এই যে
এই যে ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর, hundred percent cotton.
এই হচ্ছে আপনার ডিজাইন, দেখেন hundred percent cotton, hundred percent cotton আর ল্যাংড়া।
Brand হচ্ছে কি ল্যাংলার না? ল্যাংলার, অনেক সুন্দর একটা কাতুয়া। তারপর হচ্ছে যে সাদা মধ্যে না, সাদা মধ্যে, সাদা মধ্যে প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর একটা কালার।
হুম, তারপরে সাদার মধ্যে প্রিন্ট দেওয়া এটা। হুম
নেক্সট পিছনের ডিজাইন, সামনের ডিজাইন,
হুম, যে কোনো তিনটা মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিন পিস এক হাজার টাকা।
যে কোনো তিন পিস এক হাজার টাকা।
যে কোনো তিন পিস এক হাজার টাকা পাবেন।
শার্ট কাতুয়া যেটা নেন, এটা এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এগুলো সাইজ কি কি? আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ,
হুম, M L XL,
M L XL. হ্যাঁ, ও প্রত্যেকটা কাতুয়া কিন্তু অনেক সুন্দর, এমনকি খুবই মানে খুবই একদম হান্ড্রেড পার্সেন্ট কটন না?
এই একটা ডিজাইন Hundred percent cotton,
hundred percent cotton, খুবই সফট, একদম প্রত্যেকটা লেভেল এক না, ব্র্যান্ড এক, ল্যাংলার একদম তিন পিস দেখা যায়।
একই এক একই ব্র্যান্ড, এক ব্র্যান্ড,
ও সলিডের মধ্যে কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, অলিভ কালার না?
Olive colour,
olive colour খুবই সুন্দর, ডিজাইনটা খুবই খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। যেটা এগুলো ওয়াশ না non wash?
non wash,
Non wash. এগুলো কি ওয়াশ করলে কি খাপবে না, ওয়াশিং করবে না?
না না কোনো সিং করবে না, কখন কোনো সিং করবে না।
এই যে পকেটের ডিজাইনটাও দেখেন, পকেট ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর।
ব্ল্যাক, ব্ল্যাক
যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই কাতুয়াটা নিতে পারেন।
এই একটা ডিজাইন আছে আনকমন।
আনকমন ডিজাইনের মধ্যে, ওয়াও, এটা হচ্ছে গোল গলা না?
হ্যাঁ, এই কালারটার হুম এখন আপাতত স্যাম্পল দেখাতে পাচ্ছি না, এটা কালো হবে।
গোল গলার মধ্যে কাতুয়াটা সুন্দর। এটা কালো হবে, যে হাত নিচেও ডিজাইন আছে, গলাতেও ডিজাইন।
হুম হুম,
এটা হচ্ছে গোল গলা, আপডেট কালেকশন।
গোল গলা, আপডেট কালার,
এই যে কালারটা সুন্দর, এটা হচ্ছে যে কি biscuit ash colour.
Ash colour,
Ash কালারটা অনেক সুন্দর কালার। আপনার যে কোনো তিন পিস নিতে পারবেন এক হাজার টাকায়, ঢাকা এবং ঢাকার বাইরে।
মাত্র এক হাজার টাকা। ঢাকার মধ্যে একশো টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ,
মানে ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পর টাকা দেবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি না?
আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি,
আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হয়ে যাবেন মাত্র তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এই যে ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, একদম যেটা আপনি মানে এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। মাত্র তিন পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র তিন পিস এক হাজার টাকা। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, গ্লোব শপিং সেন্টার, তিনতলা সাতত্রিশ নম্বর শো।
হ্যাঁ, তিনতলা সাতত্রিশ নম্বর শপ। আপনার ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনার অবশ্যই আপনাদেরকে দোকানের লোকেশন এবং ঠিকানা,
যদি আপনি কেউ নিতে চান সরাসরি আমাদের এখানে আসতে পারেন।
আপনি যদি নিতে চান সরাসরি এই দোকানে আসতে পারবেন। তাছাড়া ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সবখানে হোম ডেলিভারি দেওয়া হয়।
হুম,
মাত্র তিন পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে এটা হচ্ছে ওই কালারটা সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। তারপর কিছু আমার ফেভারিট কালার আছে, ফেভারিট কালার মধ্যে একটা কালারটাও খুবই সুন্দর কালার, এগুলো খুবই রিজনেবল ফ্যাশনেবল কাতুয়া।
ঢাকার বাইরে যেগুলি আছে আপনার জেলা ভিত্তিক, সেখানে হোম ডেলিভারি, আর জেলার বাইরে উপজেলা গেলে সেটা হোম ডেলিভারি না, ওটা আপনার হাফ থেকে নিতে হবে।
এই যে এই যে ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো যে কোনো ডিজাইনের তিন পিস কাতুয়া মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র তিন পিস এক হাজার টাকা।
যারা প্রিন্ট পছন্দ করেন তারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
সুইট কটন, হুম,
সুইচ কটন, এই যে এটা
এগুলি যাই দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই আরামদায়ক, রিমি কটন কাপড় যাকে বলা হয়,
হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই আরামদায়ক, তাই তো? গরমের জন্য সবচেয়ে বেস্ট কাপড়।
বেস্ট কাপড়
এই যে কালো কালো এবং সাদা মধ্যে কম্বাইন, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল জিনিস।
এটা। হ্যাঁ,
তিন পিস, যে কোনো তিন পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
যে কোনো তিন পিস নেন এক হাজার টাকা,
ঢাকা এবং ঢাকার বাইরে চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়।
হোম ডেলিভারি পাবেন।
এই যে প্রিন্টটা খুবই খুবই সুন্দর, প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর, আনকমন। দেখেন এগুলার সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল, মানে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
সামনে পিস তিনটা, এম এল এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ
বেশিরভাগ কাপড় ব্র্যান্ড কালার, সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
এক্সেল।
স্টাফের মধ্যে যারা পছন্দ করেন তারা এই কাপড়টা নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট cotton cotton.
এটাও খুব কটন কাপড়, hundred percent cotton,
এগুলো যেরকম দেখছেন আপনি পরলে তার চেয়ে বেশি সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
এই যে গোল গলার মধ্যে আরেকটা আরেকটা কালেকশন, খুবই চমৎকার colour, update collection.
এটা হচ্ছে আরেকটা গোল গলার মধ্যে, and hundred percent cotton
দেখেন খুবই হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সফট। এগুলোর সাইজ হচ্ছে তিনটা, M L XL.
X L.
Dhaka এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়।
আমাদের সাধারণ কাপড়গুলো লোকাল কোনো কাপড় না, এটা এক্সপোর্ট কোয়ালিটি কাপড়, এক্সপোর্ট থেকে আনা কাপড়, লোকাল কোনো কাপড় নেই,
লোকাল কাপড় না, গার্মেন্টসের কাপড়। হ্যাঁ, দেখতে বোঝা যায় খুবই। হ্যাঁ, এগুলো থেকে রং কষ কোনো কিছু চান্স সম্ভাবনা নেই।
কোনো কিছু লড়ার সম্ভাবনা নেই।
এই যে তিন চারটে কালারের মধ্যে যারা নিতে চান তারা এই কাপড়টা নিতে পারবে। এগুলো প্রত্যেকটা কাপড় কিন্তু খুবই ফ্যাশনেবল, খুবই ডিজাইনের আপডেট কালেকশন, দুই হাজার চব্বিশের কালেকশন নাকি?
হ্যাঁ, দুই হাজার চব্বিশের কালেকশন।
চব্বিশের কালেকশন প্রত্যেকটা এই কাপড়টা খুবই সুন্দর,
দ্বিতীয় পিস অন্য কোথাও জায়গা পাবেন না,
অন্য কোথাও দ্বিতীয় পিস খুঁজে পাওয়া যাবে না।
না।
যারা যারা নিতে চান তারা সরাসরি ভিডিও নাম্বার যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনি সরাসরি দোকানে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে গ্লোব শপিং সেন্টার, তিনতলায়, তৃতীয়তলায় সাতত্রিশ নম্বর দোকান,
তৃতীয় তলা সাতত্রিশ নম্বর শো, সেলাই ঘর।
সেলাই ঘর। আর সপ্তাহের নাম হচ্ছে সেলাই ঘর। এই যে লাস্ট কাচুয়াটা, এটা খুবই সুন্দর, সাদা উপরে স্টেপের মধ্যে খুবই চমৎকার কালার। এগুলো বলতে আমি ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো সাইজে আবার বলে দিচ্ছি তিনটা, এম এল এক্স।